আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ঢাকা থেকে ফেনীর উদ্দেশ্যে আজকে রাতে রওনা হয়েছিলাম। আপনারা জানেন আমি আপডেট দিচ্ছিলাম, কিন্তু গত তিন ঘন্টা যাবত আমরা কুমিল্লা চট্টগ্রামে আটকে পড়ছি এবং চারপাশে পানি, বৃষ্টি এবং পানি। মনে হয় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল আজকে কিছু সময় পর থেকেই বন্ধ হয়ে যাবে যদি এভাবে পানি বাড়তে থাকে বা বৃষ্টি পড়তে থাকে। আপনারা যারা ঢাকা থেকে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে আসতে চাচ্ছেন, রাস্তাঘাটের খবর নিয়ে আসবেন অনুগ্রহ করে।
ভাই সাবধানে সাবধানে, বাচ্চারা পানিতে পড়ে যাবে, দেখেন সাবধানে।